Tibetan flag বা বাইকে যে ফ্ল্যাগ লাগানো হয় বা বিভিন্ন ক্ষেত্রে আমরা ট্রেকিং ব্যাগেও কিন্তু ফ্ল্যাগ লাগিয়ে থাকি, সেটাকে আমরা ওই ধরনের ফ্ল্যাগ বলতেই অভ্যস্ত। টিবেট বাইকে লাগানো ফ্ল্যাগ বা আমরা ট্রেকিং ব্যাগে লাগাই যে ফ্ল্যাগ। কিন্তু Tibetan Flag, এই যে চারটে কথা আছে, এখানে চারটে শব্দ লেখা আছে, om mani padme hum, এই চারটে কথার অর্থ কী? হয়তো আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকি ফ্ল্যাগটা, গাড়িতেও ব্যবহার করে থাকি, বিভিন্ন সাইজের আসে ফ্ল্যাগটা। আর সেটা নর্থ সাইডে কিন্তু নর্থ বেঙ্গল বা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নর্থ বেঙ্গল বা সিকিমের দিকে কিন্তু এই ফ্ল্যাগ বেশি পাওয়া যায়। আর একটা জিনিস বলাও আছে, এই ফ্ল্যাগ নিজে থেকে কিনতে নেই, কেউ যেন গিফট করা হয় এই ফ্ল্যাগের, কিন্তু এটাই মাহাত্ম্য। কিন্তু এর চারটে শব্দের মানে কি জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সৌরভ, sojalok এর 30তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক শব্দটার মানে কি। তাহলে এখানে যে চারটে শব্দ আছে, om mani padme hum. ওম কথার অর্থ হলো আমার বডি, মাইন্ড আর সোল আর থট প্রসেসকে প্রতিনিয়ত উন্নত করা, একটা জায়গায় স্থির করা, আর আমার স্পিরিচুয়াল নলেজকে গেইন করা, যাতে জীবনের একটা স্থানে গিয়ে আমি যেখানে বুঝতে পারি যে না, আমার বডি, মাইন্ড আর সোল আমার স্থির হয়েছে, কন্ট্রোল করতে পারছি আমার থট প্রসেসকে, আমি আমার চিন্তা শক্তিকে বাড়াতে পেরেছি, সেই প্রসেসগুলোকে বা আমার মাইন্ডকে, বডিকে, সোলকে আরও ওপরের দিকে নিয়ে যাওয়া, এটাই কিন্তু কথার অর্থ। mani, mani কথার অর্থ হচ্ছে খুব সহজ, যেটা আমরা টাকার সাথে তুলনা করতে পারি কিছুটা হলেও। জুয়েলারি, আমরা জুয়েলারির সাথে কিন্তু এই mani শব্দটাকে জুড়ে দিই। আগেকার দিনে জুয়েলারি কোথায় ব্যবহার করা হতো? আগেকার দিনে জুয়েলারি ব্যবহার করা হতো বিভিন্ন ক্ষেত্রে, ঘরে কোনো যখন সংকট আসতো বা কোনো প্রবলেম আসতো, সেই প্রবলেমে জুয়েলারিকে বন্ধক দিয়ে কিছু টাকা নিয়ে সংসার চালানোর জন্য বা সংসারে কোনো কাজ করার জন্য সেই জুয়েলারিকে ব্যবহার করা হয়েছে এখানে mani কথার অর্থে। আর সেটাকে বলা হয় যে আমরা যেন নিজেকে এমনভাবে তৈরি করতে পারি, অন্যের প্রভার্টি বা দারিদ্রতা সেটাকে যেন দূর করতে পারি, অন্যের যেন দরকারে বা অন্যের কোনো কাজে আমরা যেন তাদেরকে হেল্প করতে পারি, সেটাই কিন্তু এর মানে বা এই শব্দের অর্থকে বর্ণিত করে। padme, padme কথার অর্থ হলো যে পদ্মফুল, বা আমরা পদ্মফুল প্রত্যেকেই দেখি যে যেটা পাকে ফোটে, কিন্তু পাকে ফুটলেও সে কিন্তু আলাদাই রকম তার বিস্তার ধারণ করে বা তার উজ্জ্বলতা ধারণ করে। এটাই বলা হয় যে পাকেও পদ্মফুল ফুটলেও কিন্তু তার বিস্তার বা তার যে উজ্জ্বলতা বা তার যে বিকশিত ভাব সেটা কিন্তু কখনোই ম্লান হয়ে যায় না। সেটাই তোমার আশেপাশে বা আপনাদের আশেপাশে যতই সমস্যা বা যতই প্রবলেম আসুক না কেন, আপনারা কখনোই সেটাতে বিচলিত হবেন না বা তোমরা কখনোই সেটাতে বিচলিত হবে না। নিজেকে এগিয়ে যেতে হবে কন্টিনিউশন প্রসেসে, আর সেটাকে পদ্মফুলের মতো নিজেকে প্রস্ফুটিত করে সবার সামনে তুলে ধরতে হবে।
om mani padme hum, last কথা হচ্ছে হুম। নিজেকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করতে হবে, যেটা আজকের দিনে আমরা কথা বলে থাকি সেলফ ডেভেলপমেন্ট। সেটা হতে পারে তোমার হেলথ, হতে পারে তোমার মানি, হতে পারে তোমার স্পিরিচুয়াল, হতে পারে তোমার ওয়ার্ক। কন্টিনিউয়াসলি চারটেই কিন্তু আমাদের গাড়ি, চারটে চাকা, এটাকে কন্টিনিউয়াসলি গ্রোথ নিয়ে আসতে হবে। আর আরেকটাও চাকা আছে যেটা রিলেশনশিপ। আমরা যদি বিভিন্ন ক্ষেত্রে এই হুম শব্দটার সাথে জড়িত থাকি বা আমরা বুঝি যে প্রতিনিয়ত নিজেকে উন্নত করতে হবে, তাহলে এই চারটে শব্দ কিন্তু আমাদের জীবনের অর্থবহ করে বা অর্থকে বহন করে। তাহলে এই ছিল চারটে শব্দের মেন মানে। আশা করি আমি জিনিসটাকে বোঝাতে পেরেছি। যদি কোনো কিছু জানার থাকে বা আমি ঠিকমতো হয়তো বোঝাতে পারিনি এমন কিছু যদি থাকে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো সেটাকে উত্তর দেওয়ার। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে পরের সপ্তাহে। ধন্যবাদ।